নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরও একবার গোটা দেশের বিরোধী শক্তি যারা চেষ্টা করেছিল নরেন্দ্র মোদীকে হারিয়ে দেওয়ার, মোদী সরকার যাতে না আসে, তানাশাহী সরকার, ডিক্টেটরশিপ চলবে, ডিক্টেটর এই মোদী, এই সমস্ত প্রচার করা সমস্ত বিরোধী দলের বাড়া ভাতে ছাই দিয়ে আরও একবার মোদী সরকার তৈরি হতে চলেছে। এবং আজকে এনডিএর বৈঠকে আবারও সেই আওয়াজ উঠল, যে আওয়াজটা আমরা দীর্ঘদিন ধরে শুনে এসেছি এই দেশে, দেশের বাইরে, যেখানেই মোদিজি গেছেন সেখানেই ধ্বনিত হয়েছে মোদি মোদি। শুনুন, শুনলেন আজও এই সংসদীয় বৈঠক, যেটা এনডিএর যারা সাংসদরা জিতে গেছেন তাদের যে বৈঠক হলো, সেই বৈঠকে থেকে এই ধ্বনিটা উঠল যে সংবিধানকে নাকি চেঞ্জ করে দেবে, সংবিধান শেষ হয়ে যাবে, সংবিধান খতরে মে হ্যায়, অর্থাৎ ভারতবর্ষের সংবিধান নাকি এই নরেন্দ্র মোদীর হাতে শেষ হয়ে যাবে। সেই নরেন্দ্র মোদী বিখ্যাত ডিক্টেটর, যে নাকি সবচেয়ে বড় শয়তান, যে নাকি সমস্ত দেশটাকে শেষ করে দেবে, সমস্ত মানুষকে শেষ করে দেবে, সংবিধানকে ঝালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, সেই মানুষটা আজকে সংবিধানকে প্রণাম করলেন। দেখুন,
स्वागत है भाई, स्वागत है। हम सबके लिए गर्व और गौरव का क्षण है। माननीय प्रधानमंत्री जी संविधान को नमन कर रहे हैं। भारत माता की, भारत माता की, वंदे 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 वंदे।
আসলে এই কথা বলছি কেন জানেন? যে মানুষটা প্রথম যেদিন জিতলেন 2014-য়, সেদিন সংসদ ভবনে ওঠার আগে প্রণাম করেছিলেন এই সংসদকে, যেখানে তিনি প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। বেনজির এক একটা উদাহরণ তৈরি করেছিলেন। সেই মানুষটাকে হারানোর জন্য যে কলকাঠি নাড়া হয়েছিল, শুধু এই রাজ্যে নয়, এই দেশে নয়, দেশের বাইরে থাকা বহু তাবড় তাবড় শত্রুরা, দেশ বিরোধীরা, তারা সবাই চেষ্টা করেছিল এই দেশে যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য না আসে। রাহুল গান্ধীকে প্রমোট করা, মিথ্যে জিনিস ছড়ানো, নানা দিক থেকে নানা চেষ্টা করে নরেন্দ্র মোদীকে আটকানোর চেষ্টা করা হয়েছিল। এমনকি যখন 240টা সিট পেয়ে গেছে, যখন এনডিএ গভর্নমেন্ট হওয়ার জায়গায় আছে, তখনও বাতাবরণ এমন তৈরি করা হচ্ছিল যে জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার নাকি দল ছেড়ে দেবে, চিরাগ পাসওয়ান নাকি আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যেতে পারে চন্দ্রবাবু নাইডু। কিন্তু আজ দেখা গেল চিরাগ পাসওয়ান অদ্ভুত এক ভূমিকা নিলেন। দেখুন,
मौजूद यहाँ पर सभी नवनिर्वाचित लोकसभा के माननीय सांसद सदस्यों का स्वागत करते हुए मैं मेरे प्रधानमंत्री आदरणीय नरेंद्र मोदी जी को बधाई देता हूं। आपकी वजह से NDA को ये प्रचंड जीत हासिल हुई है, इसका श्रेय आपको जाता है सर। आप ही में वो इच्छा शक्ति थी कि जिसने इतिहास में इस तरीके की प्रचंड जीत को दर्ज कराने का काम किया। ये कोई सामान्य बात नहीं थी कि लगातार तीसरी बार प्रधानमंत्री जी के नेतृत्व में NDA को इतनी बड़ी जीत मिलती गई। हम लोग सर जब क्षेत्र में जाते थे, आपके नाम पर जिस तरीके का उत्साह देखने को मिलता था, ये हम सबके लिए गर्व की बात होती थी कि हमारे नेता एक ऐसा नेतृत्वकर्ता हम लोगों के पास है जिसको लेकर जनता में विश्वास है। आप ही की वजह से सर आज दुनिया के सामने हम लोग गर्व से कहते हैं कि भारत देश की पांचवी सबसे बड़ी अर्थव्यवस्था बना, तो ये then आपकी है। भारत की जनता को सर आप पर पूरा विश्वास है। आप ही में सर वो इच्छा शक्ति है जो गांव और शहर की दूरी को मिटा सकता है। आप ही में वो इच्छा शक्ति है जो अमीर और गरीबी के फासले को पार सकता है। आप ही में वो इच्छा शक्ति है सर जिसने ये लक्ष्य रखा कि 2047 तक भारत को हम लोग विकसित देश बनाएंगे और भारत को विकसित देश बनाने की ओर आप ही हम लोगों को लेकर चल सकते हैं। मैं यहां
দেখলেন, রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান বুঝিয়ে দিল রাম ভক্ত হওয়া যায় মন থেকে, হৃদয় থেকে। মোদি ভক্ত যেন সে হয়েই গেছে। দেখুন, দল ত্যাগ করবে, NDA জোটে থাকবে, থাকবে না, চলে যাবে, এই সমস্ত বাতাবরণ ছড়িয়ে দেওয়া হয়েছিল। আজ এই চিরাগ পাসওয়ানকে দেখে অনেকের মনের মধ্যে কিন্তু একটা নতুন ধারণা এসেছে। নতুন প্রজন্মের যারা, তারাও কিন্তু মোদিজিকে গ্রহণ করে নিয়েছে। এবার জেডিইউ, যাকে ঘিরে নানা রকম প্রশ্ন ওঠে, অর্থাৎ নীতিশ কুমার এই পাল্টি মারলো বলে, ওই পাল্টি খেলো বলে, সেই নীতিশ কুমার আজকে মোদিজির সমর্থনে যে বক্তব্য রাখলেন সেটা আপনার একবার শোনার দরকার আছে, শুনুন।
Janata Dal United, Bharatiya Janata Party संसदीय दल के नेता आदरणीय श्री नरेंद्र मोदी जी को भारत के प्रधानमंत्री पद के लिए समर्थन देती है। आज ये बहुत ही खुशी की बात है, 10 साल से ये प्रधानमंत्री हैं और फिर प्रधानमंत्री होने जा रहे हैं और इन्होंने पूरे देश की सेवा की। अब पूरा भरोसा है कि जो कुछ भी बचा है अगली बार ये सब पूरा कर देंगे, और जो भी हर राज्य का है, और हम लोग पूरे तौर पर सब दिन इनके साथ रहेंगे और पूरे तौर पर जो कुछ भी है आज जिस तरह से भी ये करेंगे बहुत अच्छा है। और आप जान लीजिए कि कुछ लोग, हम लोगों को तो अब लगता है कि अगली बार जो आप आइएगा ना, तो इस बार हम देखें कि कुछ इधर उधर कुछ जीत गया है, अगली बार सब हारेगा, हमको पूरा भरोसा। ये सब बिना मतलब का बात बोल बोल करके, बिना मतलब का बात बोल बोल करके क्या किया है? और ये सब कोई काम किया है? उन लोगों ने आज तक कोई काम नहीं किया, देश की कोई सेवा नहीं की है। लेकिन आपने इतनी सेवा की है और उसके बाद इस तरह से हुआ है, तब इस बार फिर जो मौका मिला है तो इस मौका के बाद आगे अब उन लोगों के लिए कोई गुंजाइश नहीं रहेगा, वो सब खत्म।
শুনলেন, অর্থাৎ নীতিশ কুমার তিনিও কিন্তু আবারও সেই মোদিজির ওপর ভরসা রাখছেন। দেখুন, প্রত্যেকটা মানুষ যারা যারা নরেন্দ্র মোদীর সঙ্গে থেকেছেন, কাজ করেছেন, তারা কেউ তাকে দুচ্ছাই করতে পারবে না। মিথ্যে প্রচার করে অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু কাজ করা আলটিমেটলি সেই মোদী সরকারই করছে, অর্থাৎ মোদিজির ওপর সবাই ভরসা রাখছে। ওদিকে চন্দ্রবাবু নাইডু তিনিও আজকে একইভাবে বললেন, শুনুন।
I am in the politics for the last 4 decades. I have seen so many leaders. I can give entire credit for Narendra Modi ji for making India proud globally. That is his biggest achievement for the country. Now, under his leadership, we have reached 5th largest economy in the world. Now, we are confident during this tenure, he is going to make India third largest economy in the world. And at the same time, he is planning Vikasit Bharat Vision 2047. We are very confident under his leadership, India will become either 1 or 2 globally. It is going to happen. And at the same time, Indians under his leadership globally will become number 1 globally. As on today, Indians are all everywhere. If you go anywhere in the world, highest per capita income Indians are earning. I am confident under his leadership, Indians are going to become global leaders in the near future. It is going to happen.
প্রত্যেকের কথা আপনারা শুনলেন, প্রত্যেকেই কিন্তু একইভাবে একই জিনিস বলছেন, মোদিজির ওপর ভরসা আছে। সবাই চান যাতে মোদিজি তৃতীয়বারের জন্য সরকারে এসে যে সমস্ত কাজ তার ইচ্ছা আছে করার সেগুলো যাতে করেন। জানি না এরপরে তাদেরকে টানা হবে বা টানবেন কিনা। মোদিজি একক সংখ্যাগরিষ্ঠতা, অর্থাৎ যেটা বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা যদি পেত বা যদি থাকতো তাহলে যে কাজগুলো করতে পারতো বুক ফুলিয়ে, সেটা পারবে কিনা সন্দেহ আছে অনেকের মনের মধ্যে। তবে আমার যতটুকু বিশ্বাস, যে নরেন্দ্র মোদীকে আমার বিশ্বাস বা দেখেছি, তাতে আমার মনে হয় তিনি সিদ্ধান্ত নিয়ে নেবেন। যদি সরকার থেকে সবাই সমর্থন তুলে নেয় সরকার পড়ে যাবে, কিন্তু তিনি সিদ্ধান্তে অটুট থাকবেন। আমরা নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছি বলে একটা কথা আছে না, প্রবাদ বাক্য আছে, নিজের পায়ে কুড়ুল মারা। আক্ষরিক অর্থে ভারতবর্ষের বুকে আমরা, অর্থাৎ যারা সনাতনীরা, যারা ভেবেছিলাম অনেক কিছু, যারা ভেবেছিলাম দেশটার মধ্যে নরেন্দ্র মোদী থাকলে অনেক কিছু হবে, তাদের মধ্যে বহু মানুষ আমরা নিজেদের পায়ে কুড়ুল মারিনি, নিজেদের গলাতেই কুড়ুল মেরে দিয়েছি। আমরা কিন্তু দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছি। 275টা পেলে পারে বা 270টা বা 280টা পেলে পারে অনেক ভালো হতো। যাই হোক, আফসোস তো থাকবেই। তবে নীতিশ কুমারের বক্তব্য খুব ভালো লেগেছে। তিনি কিন্তু বলেছেন যে এবারে যা হোক করে এদিক ওদিক করে এরা দলে ক্ষমতা পেয়ে গেলেও, মানে যে কটা আসনে হারিয়ে গেছে, এরপরে যখন আপনি আসবেন তখন সমস্ত কিছু হারিয়ে যাবে। অর্থাৎ মিথ্যে বলে একবার মানুষকে ভোলা যায়, দ্বিতীয়বার ভোলানো যায় না। জানি না গোটা ভারতবর্ষ জুড়ে আবারও কি হবে, জানি না। কারণ যেভাবে চারিদিকে হার হয়েছে বিজেপির, কার্যত হার, উত্তর ভারতে হার, পূর্ববঙ্গ মানে পূর্বস্থান যেখানটা আমরা ভেবেছিলাম অনেক কিছু হবে, পশ্চিমবঙ্গ, এখানেও হার, অনেক জায়গায় হার, হেরে হেরে গিয়ে একটা এমন জায়গায় পৌঁছে যাওয়া যেখানে বিজেপি কার্যত বিজেপি এককভাবে সরকার গড়লেন, এটা কিন্তু রইল না। এটা আফসোস, এটা দুঃখ আমাদের। এটা ভাববেন না এই যে আজকে যারা লাফালাফি করছেন, যারা ভাবছেন হয়ে গেল দিয়ে দিলাম, না, কিচ্ছু হয়নি। মোদিজির কিছু যাবে আসবে না, যাবে আসবে না আমাদেরও, কিন্তু যাবে আসবে গোটা দেশের, তখন আপনার যাবে আসবে। 2014-র আগে যে সরকার চালাতো এই কংগ্রেসরা, UPA 1, UPA 2, যাতে একবার সিপিএম ছিল, একবার কংগ্রেস ছিল, তৃণমূল ছিল। এই তৃণমূল আর সিপিএমকে সঙ্গে নিয়ে চলা কংগ্রেস UPA 1, UPA 2-তে কি জায়গায় নিয়ে গেছিল 2014-র আগে, সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। যদি মনে না থাকে আরেকবার মনে করে নেবেন, একটু ইতিহাসের পাতা খোলার জন্য গুগল সার্চ করবেন 2014 সালে কি ছিল আমাদের আর 2014-র পরে কি হয়েছে। ভারতবর্ষ তখন বোমা বিস্ফোরণের চিন্তায় আতঙ্কে থাকতো, এই টেরোরিস্ট ঢুকে মেরে দেবে, ওই টেরোরিস্ট ঢুকে এই করে দেবে। টেরোরিস্টদের ভয়ে ভারতবাসী ঘুরতে যেতে পারতো না। রোজ ট্রেনে করে যাওয়ার আগে ট্রেনের তলায় এরকম দেখতে হতো, সিটের তলায় বোম আছে নাকি, অচেনা বস্তুতে হাত দেবেন না, অ্যানাউন্সমেন্ট হতো। গাড়ির মধ্যে পড়ে থাকা কোনো অচেনা বস্তু, অজানা বস্তুতে হাত দেবেন না, কোনো টেপ রেকর্ডারে হাত দেবেন না, কোনো খেলার পুতুল থাকলে হাত দেবেন না, কোনো সুটকেস পড়ে থাকলে হাত দেবেন না। এই আওয়াজ তখন প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে ধ্বনিত হতো। পাবলিক অ্যাড্রেসিং সিস্টেম যেটা আছে সেখান থেকে বারবার এই আওয়াজই আসতো। ট্রেনে লেখা থাকতো অচেনা বস্তুতে হাত দেবেন না, কারণ বোম বিস্ফোট হয়ে যেতে পারে।
টেরোরিস্টদের আতঙ্ক আমাদের মধ্যে ছিল না 2014 থেকে 2024। টেরোরিস্টদের আতঙ্ক ছিল, মানে টেরোরিস্টদের দেখে আমাদের আতঙ্ক নয়, টেরোরিস্টরা ভারতবর্ষের বাইরে থেকেও আতঙ্কে ছিল যে কখন ভারতের কেউ আননোন ম্যান ঢুকে গিয়ে ঠুকে দেবে। এটা 2014 থেকে 2024-এ আমরা পেয়েছিলাম। কিন্তু আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝিনি, বুঝবো না। বাবা মা বেঁচে থাকতে বাবা মায়ের সম্মান, বাবা মা যে কি এটা আমরা বাপের জন্মে বুঝিনি, আমরা বুঝি বাবা মা চলে গেলে। আমার কথা বলছি আমি, বাবা মা যে কি, বাবা আমার অল্প বয়সে চলে গেছিল তখন বুঝেছিলাম যে বাবা চলে যাওয়া মানে কি হতে পারে, কিভাবে নিজেকে প্রতিকূল পরিস্থিতির মধ্যে লড়াই লড়তে হয় মাকে নিয়ে বাঁচার জন্য, সেটা আমি খুব কম বয়সে বুঝেছিলাম। যখন আমি মাধ্যমিক পরীক্ষার টেস্ট পরীক্ষা দিচ্ছি তখন বুঝেছিলাম। আর জীবনের শেষ দিকে যখন মা চলে গেলেন আমাকে ছেড়ে 2019-এ, তখন বুঝলাম যে মা যে ছিল ওটাই আমার কাছে অনেক ছিল। হয়তো কিছু করতে পারতো না, কিন্তু সে আমার কাছে অনেক ছিল, অনেকখানি। না হারালে বোঝা যায় না তার যে অভাব, এই অভাব এই জীবনে আর পূর্ণ হবে না। আমার মায়ের অভাব কোনোদিন পূর্ণ হবে না, বাবার অভাব কোনোদিন পূর্ণ হবে না। একইভাবে মোদিজি চলে গেলে এর অভাব পূর্ণ করার ক্ষমতা কারণ নেই। এই অভাব পূরণ করার ক্ষমতা গোটা দেশের কোনো নেতার নেই এখনো পর্যন্ত। নরেন্দ্র মোদীকে সরিয়ে দিয়ে তার বিকল্প কেউ নেই। নরেন্দ্র মোদীর জায়গায় রাহুল গান্ধী আপনি কল্পনা করতে পারছেন? নরেন্দ্র মোদীর জায়গায় আপনি কাউকে কল্পনা করতে পারবেন এখন? উত্তর হচ্ছে না। কিন্তু তবুও আমরা নিজেদের পায়ে না, নিজেদের গলাতেই কুড়ুল মেরেছি। আজ কাশ্মীরের একটা ছবি দেখছিলাম, এখন এক্স হ্যান্ডেলে দেখবেন ভাইরাল হচ্ছে খুব। জম্মু কাশ্মীরে যারা হিন্দুরা পণ্ডিত তারা ফিরে গিয়ে বাড়ি করতে যাচ্ছিল, কারণ 370 উঠে গেছে, 35 উঠে গেছে। হেরে যাওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু ভোটে কম পেয়েছে, NDA গভর্নমেন্টের তৈরি হচ্ছে, বিজেপি সরকার নেই, একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সঙ্গে সঙ্গে সেখানে আটকে দেওয়া শুরু হয়ে গেছে। উত্তরপ্রদেশে মুখতার আনসারির ছেলে হুমকি দিচ্ছে, যেহেতু সমাজবাদী পার্টি সেখানে বিজেপির চেয়ে জিতে গেছে, সে হুমকি দিচ্ছে যে 6 মাস এসডিপিও এখান থেকে, এসপিও এখান থেকে যাবে না। আমি অখিলেশ যাদবের সঙ্গে কথা বলেছি, এসপির এখান থেকে যাবে না। মানে এবার কি পুলিশকে চমকাচ্ছে, এরপরে জনগণকে চমকাবে। মুখতার আনসারি যেভাবে ছিল, মাফিয়া ছিল, সেই মাফিয়া রাজ আবার ফিরে আসবে ওর ছেলের হাত ধরে। এটা আমরা যেছে যেছে করেছি, মানে যেছে করা মানে কি বলে একটা কথা, যাক বাংলা ওই কথাটা বলবো না, ওই কথাটা আপনারা ধরে নেবেন যে নিজে নিজে নিয়ে নেওয়া, তো সেরকম অবস্থা হয়ে গেছে। যাই হোক, এই আমাদের সমাজ, এই আমাদের জায়গা, এই আমাদের সবকিছু, তার মধ্যে আমাদের সুখের খবর আবার মোদি সরকার হচ্ছে, মোদি পার্ট 3 আমরা দেখতে পাবো। সেভাবে করতে পারবেন কিনা জানি না, কারণ আমরা আবারও বলছি নিজেদের গলায় নিজেরা কুড়ুল মেরে ফেলেছি। ইউসিসি হবে কিনা জানি না, তবে এনডিএর যে জোট তারা কতটা সাথ দেবেন জানি না। তবে আমার মনে হয় মোদিজি কিন্তু এগুলোকে করবেই। ইউসিসি, সিএ তো চালু হয়েই গেছে, এর বিরুদ্ধে কেউ যাবে বলে মনে হয় না, হাজার চেষ্টা করে পারবে না। হ্যাঁ, এবার চেল্লাবে অনেকে, মানে চিৎকার করবে অনেকে অনেকে অনেকে।
অনেকগুলো হয়ে গেছে তো, বাংলা থেকে অনেকে যাবে। ঝগড়া করার টেন্ডেন্সি নেওয়া বহু মানুষ এবার জিতেছে, তারা জিতে চেঁচাবে। আবার তাদের মাথা হচ্ছে মধ্যমণি হবে রাহুল গান্ধী, বোঝে কম চেঁচায় বেশি, সেও থাকবে। অধীর রঞ্জন চৌধুরী গলা ফাটিয়ে শিরা ফাটিয়ে চিৎকার করা আমরা দেখব না, কারণ অধীর রঞ্জন চৌধুরী দাবা খেলার গুটির মধ্যে গায়েব হয়ে গেছে, বোর্ডটা গায়েব করে দেওয়া হয়েছে। কংগ্রেস মমতার সঙ্গে সেটিং করতে গিয়ে অধীর চৌধুরীকে ছেঁটে দিয়েছে। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. মোদি হয়ে গেছে আবার গোটা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষের বুকে আবারও একবার মোদি পার্ট 3 আসছে। আপনি জানাবেন আপনার ভালো লাগলো কি খারাপ লাগলো। প্রতিবেদনটা মনে হয় যদি শেয়ারযোগ্য শেয়ার করবেন, যদি মনে হয় লাইকযোগ্য তাহলে লাইক করবেন, যদি মনে হয় এই Rudra Barta চ্যানেলের পাশে থাকা যেতে পারে তবেই থাকবেন, আমাকে আপনজন যদি মনে করেন তবেই সাবস্ক্রাইব করবেন। আর কিছু না, লড়াই চলবে জানেন, বাংলার বুকে পরিবর্তনের দরকার আছে। অনেকে মানবেন, অনেকে মানবেন না। তবে বাংলার বুকে কি সত্যি বেইমানি হয়েছে? তবে বাংলার বুকে কেন হলো বিজেপির হার? কি ছিল তৃণমূলের হাতিয়ার? জানতে চান? যদি জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন যে হ্যাঁ জানতে চাই। শুরু করব তার পর্ব, অর্থাৎ বিজেপির হার, তৃণমূলের হাতিয়ার কি ছিল এই বাংলায়। এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।